আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা হয়তো এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিও টেমপ্লেটটি দেখতেছেন এটি হচ্ছে ঈদ মোবারক শুভেচ্ছা ভিডিও টেমপ্লেট, মানে আপনি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই ধরনের ভিডিও টেমপ্লেট আপনি তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা একটু ইউনিকভাবে দিতে পারবেন। এবং এই টেমপ্লেটটির মধ্যে খুবই অসাধারণ কিছু মিউজিক আছে, যে মিউজিকগুলো শুনতে খুবই ভালো লাগে। তো চলেন কথা না বাড়িয়ে কীভাবে আপনি এই ধরনের ভিডিও টেমপ্লেট তৈরি করবেন আপনার মোবাইল ফোন ব্যবহার করে সেটাই আপনাদেরকে দেখিয়ে দেই। তার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে এসে আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল আছে, এখন আমি ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে স্কিপ পেয়ে যাব, আমরা স্কিপে ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পারবেন আপনারা টেমপ্লেট, নিচের দিকে টেমপ্লেটে ক্লিক করলেই অসংখ্য টেমপ্লেট চলে আসবে। তবে আপনারা যদি না পান তাহলে আপনারা লিখবেন Eid Mubarak two thousand twenty five, তারপর টেমপ্লেট লিখে আপনারা সার্চ করলেই অসংখ্য টেমপ্লেট আপনাদের সামনে চলে আসবে। যে টেমপ্লেটটা আপনাদের ভালো লাগে সেই টেমপ্লেটটাই আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য টেমপ্লেট আছে। তো ধরেন আমি প্রথম যে ভিডিও টেমপ্লেট আছে এটা ইউজ করব। এটা খুবই ইউনিক। এখানে দেখেন একটা মিউজিক আছে, আমি যদি একটু প্লে করে আপনাদেরকে শোনাই, খুবই চমৎকার একটা মিউজিক। তো এখন হচ্ছে আমরা এই টেমপ্লেটটা ইউজ করব। এখানে আমাদের ফটো অ্যাড করব, পাশাপাশি আমরা আমাদের নামও অ্যাড করতে পারবো। তো তার জন্য ইউজ টেমপ্লেটে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমরা গ্যালারিতে চলে আসবো অটোমেটিকলি। আমি হচ্ছে এই ফটোটা দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করব। আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করা আছে। আপনারা ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন? আপনারা গুগলে এসে লিখবেন রিমুভ বিজি, এই ওয়েবসাইট দিয়ে খুব সহজেই আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিতে পারবেন। ওকে, তো দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ। তো এখন হচ্ছে আমরা এই ছবিটাকে একটু ক্রপ করব, তার জন্য আমি এই ছবিটার উপরে ক্লিক করব, তারপর ক্রপে ক্লিক করে দিব, তারপর আমাদের ইচ্ছা মতো ক্রপ করে নিতে পারবো। ওকে, আমি এতটুকুই রাখবো, এখান থেকে এই টিক মার্কে ক্লিক করে দিব। ওকে, দেখেন খুবই চমৎকারভাবে বসে গেছে এবং বিভিন্ন ধরনের ইফেক্ট দেখা যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে। ওকে, এখন হচ্ছে ঈদ মুবারক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এই যে পিনের মতো একটা আইকন আছে এখানে ক্লিক করে দিব। এখানে হচ্ছে আমরা আমাদের নামটা দিয়ে দিব। ধরেন এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি আর এফ রানা লিখে, তারপর আমি টিক মার্কে ক্লিক করব। তো ধরেন আমি আমার নামটা দিয়ে দিলাম। এখন চাইলে এটা একটু বড় করতে পারি, আমি একটু বড় করে দিলাম, দেখতে একটু ভালো লাগবে। ওকে, আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তো খুবই চমৎকার হয়ে গেছে। তো দেখেন খুবই ইউনিক এবারের ঈদ মুবারক শুভেচ্ছাটা। তো এখন হচ্ছে এক্সপোর্টে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক এখানে ক্লিক করে দেবো, মানে ওয়াটারমার্ক ছাড়াই আমাদের গ্যালারিতে কিন্তু এই ভিডিও টেমপ্লেটটি চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে ঈদ মুবারক একটি ইউনিক ভিডিও টেমপ্লেট তৈরি করে সবাইকে চমক দিতে পারবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।